নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, যে সমস্ত চন্দ্রমল্লিকা গাছগুলি আমি বসিয়েছিলাম ধীরে ধীরে কিন্তু ভালোই বড় হতে চলেছে। অন্যান্য সময় আর কি গাছগুলিকে যেভাবে পরিচর্যা করতে হয়, কিন্তু এই ফাইনাল স্টেজে এসে সেইভাবে পরিচর্যা করলে হবে না, একটু অন্যরকমভাবে পরিচর্যা করতে হবে। কারণ এই সময় কিন্তু এখন কুড়ি আসার সময় প্রায় হয়েই এসছে। আমার বাগানে যে সমস্ত চন্দ্রমল্লিকা গাছগুলি রয়েছে তার মধ্যে কিছু কিছু ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছ আছে যেখানে খুব দ্রুতই কিন্তু কুঁড়ি চলে এসেছে। আমি লাইট থেরাপি বন্ধ করে দিয়েছি প্রায় আবার 2 সপ্তাহ বেশি হয়ে গেছে। আবার কিছু কিছু গাছ রয়েছে যে গাছগুলোতে এখনও কুঁড়ি আসেনি, তো সেই গাছগুলিকে একটু অন্যরকমভাবে পরিচর্যা করছি। আপনারা দেখে নেবেন, আমি দুরকম ভিডিওই আমি কিন্তু আমার চ্যানেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। কেননা এতদিনের পরিশ্রম যদি কুড়ি আনতে না পারি তাহলে মনটা তো ভেঙে পড়বেই এবং মানে পুরো খাটনিটাই আমাদের বৃথা হয়ে যাবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, এখানে আমি একটা বড়, এটা প্রায় 15 ইঞ্চি মাপেই টব বলা যেতে পারে, সেরকম একটা বড় টব নিয়েছি। এখানে এই টবে কিন্তু আমি হালকা দোআঁশ মাটিও আমি মানে রেডি করে রেখেছি আগে থেকেই, কারণ এই টবগুলিতে আমি শীতের সময় প্রতি বছরই মানে একটু বিশেষ কিছু মানে শীতকালীন আর কি কিছু সবজি গাছ আমি বসাই। তো আজকেও আমি আপনাদের সঙ্গে সেই স্পেশাল যে সবজি গাছ আমি বসাবো। সবজি গাছ বলতে এটা একটা শাক ধরনের গাছ, শাকের বীজ আর কি আপনারা কেমনভাবে এই টবে আর কি রোপণ করবেন আমি আজকে আপনাদেরকে সেটা দেখাবো। আশা করি আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের দেখবেন কোনো রকমের বুঝতে অসুবিধা হবে না। আপনারাও নিজেরাও তখন দেখবেন বাড়িতে আপনারা খুব সহজেই অতি দ্রুতই আর কি পুরো জৈব উপায়ে এই সবজিটা আর কি চাষ করতে পারছেন খুব সহজেই। তো দেখেন, আমি এই টবে কিন্তু বর্ষার সময় কিন্তু আমি পুঁই শাক চাষ করেছিলাম, এখনও এই গাছটা রেখে দিয়েছি। কয়েকটা টবে আরও এই গাছ রেখে দিয়েছি, কারণ দেখেন এই গাছে কিন্তু মিটুলি ধরেছে। আর পুঁই মিটুলি খেতে কিন্তু খুব ভালো লাগে, কারণ এটা যেহেতু ঘরোয়া উপায়ে আর কি জৈব উপায় যাকে বলা হয় চাষ করা, সেহেতু এর টেস্টটাই কিন্তু পুরো আলাদা হয়ে যাবে। যাই হোক, অসুবিধা নেই। আপনারাও নিশ্চয়ই বর্ষার সময় আপনাদের বাড়িতে এরকম পুঁই শাক গাছ চাষ করেছিলেন, এখনও যারা রেখে দিয়েছেন দেখবেন কিছুদিন পর থেকে যখন মানে পুঁই মিটুলি আপনারা পাবেন, এই জানুয়ারি মাস নাগাদ পুঁই মিটুলি পাবেন খুব সহজেই। তাহলে দেখবেন আর বাজার থেকে পুঁই মিটুলি কিনে খেতে হচ্ছে না। মানে এখানে যা পাবেন তার টেস্ট আলাদা, বাজারে যা পাবেন তার টেস্ট আলাদা হবে, কারণ এই চাষটা আমরা পুরো জৈব উপায়ে করি। তো এই যে হালকা দোআঁশ মাটি আমি নিয়েছি ঝুরঝুরে আর কি, সেই মাটিতে কিন্তু আমি বেশি কিছু মেশাইনি, আমি 2 বছরের পুরনো গোবর সার আমি মিশিয়ে দিয়েছি।
আমার 15 ইঞ্চি টব যেহেতু ছোটো টব, মানে 6 ইঞ্চি টবে এক টব পুরো ভর্তি ভর্তি আমি 2 বছরের পুরনো গোবর সার মিশিয়ে দিয়েছি। তার জন্য কিন্তু দেখেন মাটি একটু কালো কালো হয়ে আছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তো সেই ধনেপাতা চাষ কিভাবে এই শীতের সময় আপনারা ঘরোয়া উপায়ে আপনাদের বাড়িতে করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা খুব দ্রুত খুব সহজেই জৈব উপায়ে বাড়িতে ধনেপাতার চাষ আপনারা করতে পারেন। তো প্রথমে আপনারা করবেন কি, যে কোনো নার্সারি থেকে বা বাজার থেকে আপনারা দেশি ভ্যারাইটির ধনেপাতার বীজ আপনারা কিনে আনবেন। হাইব্রিড ভ্যারাইটির ধনেপাতা নেবেন না, কারণ হাইব্রিড ভ্যারাইটির ধনেপাতা অতটা টেস্ট হয় না বা গন্ধটাও অত সুন্দর আসে না। সেই জন্য হাইব্রিড ভ্যারাইটিটা আপনারা নেবেন না। দেশি ভ্যারাইটি যে ধনেপাতার দানা বা বীজগুলো হয় সেগুলো নেবেন। দেখেন আমি এই প্লাস্টিকের এই জারের মধ্যে কিন্তু আমি ধনেপাতার বীজ কিন্তু আমি 3 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখেছেন, ভিজিয়ে রেখেছিলাম যার জন্যই, কারণ এতে অঙ্কুরোদ্গমন করতে ওদের সুবিধা হবে। তো দেখেন আমি জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি, জলটা কিন্তু রাখলে হবে না, জল ঝরিয়ে কিছু সময় রেখে দেবেন যাতে দানাগুলো একটু শুকনো শুকনো হয়ে থাকে আর কি, কারণ এর ফলে হবে কি গায়ে গায়ে লেগে থাকবে না। এরপরে আমি করব কি, একটু এই মাটি এই ধনেপাতা বীজের সঙ্গে আমি এই জায়গাতে আমি মিশিয়ে নেব। এর ফলে হবে কি, যে ধনেপাতা বীজগুলি আমি নিয়েছি আর কি, সেগুলি গায়ে গায়ে লেগে থাকবে না কখনোই। দিয়ে এরকম আপনারা মাখিয়ে নেবেন। আগেই বলে দিয়েছি আমি যে জল ঝরিয়ে নিয়েছি বলে কোনো মানে কাদা কাদা ভাব হবে না। দেখেছেন, আমি আর একটু মাটি মিশিয়ে দিচ্ছি। এতে একদিকে সুবিধা হয় কি, ওই আগেই বললাম যে গায়ে গায়ে লেগে থাকে না। কি করেন কি, মাটি মেশান না, দেখবেন এক জায়গাতে অনেকগুলি ধনেপাতা গাছ আর কি অঙ্কুরোদ্গমন হয়ে বেরিয়ে গেছে, সেখান থেকে এই ধনেপাতা তুলতে অসুবিধা হয়। তো এইবার আমি মাটিগুলোকে আর কি একটু আলগা করে নেব। আলগা করে নেব বলতে আমি এখানে ধনেপাতা বীজটা আর কি বসিয়ে আমি মাটিটা চাপা দেবো, যেহেতু সেহেতু আমি মাটিগুলিকে একটু আলগা করে নিচ্ছি। একটু সরিয়ে সরিয়ে দেবেন আর কি, মানে আলগা বলতে পুরো আলগা নয়, এইভাবে একদিকে বা এক সাইডে আপনারা সরিয়ে সরিয়ে রাখবেন। যে সমস্ত শুকনো পাতা বা শুকনো ডাল রয়েছে সেগুলোকেও কিন্তু আপনারা ফেলে দেবেন। দিয়ে এবার করবেন কি, এই যে ধনেপাতার বীজগুলিতে আমি মাটিটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, এর ফলে হবে কি ঝুরঝুরে হয়েছে। এই ঝুরঝুরে ধনেপাতার বীজগুলো আপনারা এই মাটিতে ছড়িয়ে দেবেন। মানে দেখেন এরমভাবে নিয়ে আপনারা এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। দেখেন আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হয়ে গেল। আর বাদ বাকিতে যেটা আছে সেটা আমি এই পাশের টবে আমি ছড়িয়ে ছড়িয়ে দেবো। দিয়ে এবার করবেন কি, আপনারা এইভাবে মাটিটাকে একটু চাপা দিয়ে দেবেন, যাতে বীজগুলি আলগা না থাকে। কারণ বীজগুলি যদি আলগা থাকে না, তাহলে কিন্তু বিভিন্ন পাখি এসে এই বীজগুলি কিন্তু খেয়ে নেবে। এরকম চারিদিকে মাটি একটু চাপা দিয়ে দেবেন, দিয়ে একটু ঝুরঝুরে করে দেবেন যে মাটিগুলি একটু এরকম গোটা গোটা আছে, দেখেন, দিয়ে এরকম সমান করে দেবেন। দেখেছেন, এরকম সমান করে দেবেন। এরকম সমান করে দেওয়া হয়ে গেল। এবার করবেন কি, যেহেতু মাটি একদম পুরো সমান করে দিয়েছি, মাটি দেখেন কেমন ঝুরঝুরেও হয়ে গেছে। এবার এই যে ধনেপাতার দানাগুলো আমি রোপণ করলাম, এই দানাগুলি একটু ভিজিয়ে ভিজিয়ে দিতে হয়, মানে মাটিটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু অঙ্কুরোদ্গমনটা খুব দ্রুত হবে। তো সেই জন্য আমি করব কি, আমি এরকম ঝাঁঝরি দিয়ে আমি মাটিটাকে ভিজিয়ে দেবো। দেখেন, দেখেছেন আমি এরকম মাটি ভিজিয়ে দিচ্ছি। এরকম কিন্তু আপনারাও মাটিটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে দেবেন, যার ফলে মাটিটা একটু ভিজে ভিজে থাকবে। দেখেন এইভাবে মাটিটাকে আমি ভিজিয়ে দিচ্ছি। কোনো রকম কিন্তু কৌটো দিয়ে বা কিছু অন্যান্য কিছু দিয়ে কিন্তু বা মগ দিয়ে কিন্তু আপনারা জল দেবেন না, তাহলে কিন্তু দানাগুলো মানে সরে যাবে। ব্যাস, আর জল দেবো না, জল দেওয়া হয়ে গেল। কারণ বেশি জল দিলে কিন্তু মাটি একদম পুরো ঝ্যাপঝ্যাপে হয়ে যাবে ভিজে, এবং দানাগুলি কিন্তু একটু অঙ্কুরোদ্গমন হতে ওদের সমস্যা হবে। তো এরকম পরিমাণ বুঝে আপনারা জলটা দেবেন। দেখেন আপনারা জল কিন্তু পুরো টেনে নিল। আপনারা দেখেছিলেন যে আমি কতটা পরিমাণে জল দিয়েছিলাম, আর দেখেন পুরো জল পুরো টেনে নিয়েছে, দিয়ে শুকিয়ে গেল মাটিটা, দেখেছেন? এইভাবেই কিন্তু আপনারা মাটিটাকে ভিজিয়ে দেবেন, বেশি ভেজাবেন না, কারণ বেশি ভেজালে আগেই বললাম জ্যাবজ্যাবে হয়ে যাবে। আবার দানাগুলি অঙ্কুরোদ্গমন হতে মানে সময় নেয় অনেকটাই, কারণ হবে কি মাটিটা ভিজে জ্যাবজ্যাবে থাকলে ওদের একটু অঙ্কুরোদ্গমন করতে অসুবিধা হবে। আর মাটি যেন কখনোই না শুকায় সেদিকে খেয়াল রাখবেন। আমি আজকে জল দিলাম, আবার আমি আগামীকাল যদি দেখি মাটি শুকিয়ে একটু সাদা সাদা হয়ে গেছে তাহলে কিন্তু দেবো, নতুবা কিন্তু আমি জল দেবো না যদি মাটি এইরকম অবস্থায় ভিজে ভিজে থাকে। আর টানা যেখানে সূর্যালোক পায় সেরকম জায়গাতে কিন্তু আপনারা এই ধনেপাতার বীজ রোপণ করবেন, তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। কোনো ছাওয়া জায়গাতে কিন্তু আপনারা এই ধনেপাতার বীজ রোপণ করবেন না, তাহলে কিন্তু ওদের অঙ্কুরোদ্গমন করতে অনেকটা অসুবিধা হয়ে যাবে। দিয়ে এরকম রেগুলারলি আপনারা মাটির অবস্থা বুঝে জল দিয়ে যাবেন, দেখবেন খুব দ্রুতই কিন্তু এই ধনেপাতার বীজ অঙ্কুরোদ্গমন হয়ে বেরিয়ে যাবে এবং তারপরে ধীরে ধীরে বড় হয়ে যাবে এবং তারপর থেকে দেখবেন আপনারা খুব সহজেই সেই ধনেপাতা কেটে নিয়ে আপনারা বাড়িতে রান্না বান্নার কাজে বা ধনেপাতা চাটনি করে আপনারা খেতে পারবেন খুব সহজেই। তখন আর বাজারে ভরসায় থাকতে হবে না। আর যেহেতু দেশি ধনেপাতা, এর একটা সুগন্ধ পুরো আলাদা আর খেতে টেস্টটাও পুরো আলাদা রকম লাগে। আমার তো ধনেপাতার চাটনি সবথেকে ফেভারিট চাটনি। তো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে যে আপনারা কিভাবে ধনেপাতার বীজ আপনারা আপনাদের বাড়িতে রোপণ করবেন। আপনারা ঠিক সেভাবেই রোপণ করবেন এবং আমি যেভাবে বললাম যেরকম জল দেবেন সেরকমভাবেই জল দেবেন এবং কেমন জায়গায় রাখবেন আমি সেই কথাও আমি বলে দিয়েছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর আপনারা লনেও কিন্তু এরকম ধনেপাতা চাষ করতে পারেন, যাদের সামনে একটু বাড়িতে জমি আছে সেখানেও প্লট করে কেটে মাটি পুরো গুঁড়ো গুঁড়ো এবং ঝুরঝুরে করে নেবেন, দিয়ে আপনারা ধনেপাতা বীজ এরকমভাবে রোপণ করবেন, দেখবেন খুব দ্রুতই কিন্তু অঙ্কুরোদ্গমন হয়ে গেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।